কোনো ওটা নিয়ম নেই, তুই ওকে চটটা মারলে চোখটা
হেলমেট বিতর্কে চাঞ্চল্য, পুলিশকে টানাহেঁচড়া ও মারধর, Viral Video. হুগলির চুঁচুড়ায় প্রকাশ্যে আক্রান্ত ট্রাফিক পুলিশ। ঘটনাটি ঘটেছে গত 8ই আগস্ট চুঁচুড়া হাসপাতাল রোডে। সূত্রের খবর, সেদিন কয়েকজন যুবক হেলমেট ছাড়া বাইক চালাচ্ছিলেন। এক ট্রাফিক পুলিশের গার্ড তাদের থামিয়ে জিজ্ঞাসা করেন, হেলমেট ছাড়া বাইক কেন চালাচ্ছেন? জবাবে তারা বলে, এই তো চশমা পরেছি। অভিযোগ, এই উত্তরে ক্ষুব্ধ হয়ে পুলিশকর্মী এক যুবককে চড় মারেন। এরপরে শুরু হয় উত্তপ্ত বাক্যবিতণ্ডা। মুহূর্তের মধ্যেই 4-5 জন যুবক মিলে ওই পুলিশ কর্মীকে কলার ধরে টানা হেঁচড়া শুরু করে। এমনকি সঙ্গে থাকা এক মহিলা ওই পুলিশ কর্মীকে মারধরও করেন বলে অভিযোগ। এই ঘটনার ভিডিও দ্রুত ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। পরে পুলিশ অভিযুক্ত 4 যুবককে গ্রেপ্তার করেছে বলেই জানা গেছে।
ভাই, কেন মারলো তোমাকে? কেন মারলো?
ও হেলমেট পরেনি, কোনো লাইসেন্স নেই, একটা জাঙ্গিয়া মতো পড়েছে, গলাতে আমাকে অ্যাটাক করেছে, আমাকে তেড়ে এসছে।
ওকে মেরে চোর খরচা কে দেবে? কোনো ওটা নিয়ম নেই, তুই ওকে চটটা মারলে চোখটা তোমার কোনো রাইট নেই। ওই চোখটা কি হবে? ওই চোখটা কি হবে? ওই চোখটা কি হবে? ওইটা কি হবে?
তুলিস না, কেস খাবি, তুলিস না।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।